সদস্য রুবেল ভাই আগত আরো উপস্থিত আছেন নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক চকবাজার থেকে বেড়ে ওঠা আমাদের সামা করিম লাকি ভাই, আরো যুগ্ম আহ্বায়ক আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক মাসুম বিল্লাহ ভাই উপস্থিত আছেন। সাতান্ন মহিলা দলের সভানেত্রী ছাত্ররা, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের আহ্বায়ক কাজল, নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণের রাফিজ ভাই, আর উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানার সাবেক ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, কামরাঙ্গীরচর থানা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসিরুদ্দিন। প্রিয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ অন্তর্গত কামরাঙ্গীরচর থানা ছাপ্পান্ন ওয়ার্ড কর্মী সভা দুই হাজার পঁচিশ। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন কামরাঙ্গীরচর থানা যুবদল ছাপ্পান্ন নং ওয়ার্ড একটি সুশৃঙ্খল খুবই শক্তিশালী ওয়ার্ড। এখানে প্রতিটা যুগ্ম আহ্বায়ক খুবই শক্তিশালী, তাদের নেতৃত্বে ফ্যাসিস্ট খুনি হাসিনা পতনের আন্দোলনে সর্বদা রাজপথে ছিলাম, তাদের অনুপ্রেরণায় রাজপথে আন্দোলন করে গিয়েছি, সর্বক্ষণ তারা সাথে ছিল। আজকের এই কর্মী সভায় নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানাবো আর দু একটি কথা বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ শেষ করব। প্রিয় নেতৃবৃন্দ, আমরা অতীতে এই ছাপ্পান্ন ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দকে নিয়ে স্বৈরাচার হাসিনা পতনের সকল আন্দোলনে সম্মুখ মুখে সম্মুখ সারিতে আন্দোলনে শরিক ছিলাম। বিগত সাতই জানুয়ারির নির্বাচন, অবৈধ নির্বাচনের আগে কামরাঙ্গীরচর থানা থেকে সাত আটজন ছেলে পেলে গ্রেপ্তার সহ আমিও জেলে কারাবরণ ছিলাম, চকবাজার প্রোগ্রাম থেকে গ্রেপ্তার হয়েছিলাম। ছাপ্পান্ন ওয়ার্ড যুবদল মানে সবচেয়ে শক্তিশালী সংগঠন, আজকে তারই প্রমাণ। ছাপ্পান্ন যুবদলের প্রতিটি নেতা, প্রতিটি কর্মী সামনে ঢাকা মহানগর দক্ষিণ নেতৃবৃন্দ, দেশ নায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়া যে নির্দেশ দিবে রাজপথের সম্মুখ সারিতে থেকে সেই নির্দেশ পালন করবে। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ছাপ্পান্ন ওয়ার্ড যুবদল খুবই একটি শক্তিশালী সংগঠন। ছাপ্পান্ন ওয়ার্ড যুবদলে এগারোটি যুগ্ম আহ্বায়ক আছে, সকলেরই একটি একটি করে ইউনিট আছে। এই এই বসো সবাই, এই তোমরা বসো।
উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কামরাঙ্গীরচর থানা যুব দল স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এস এম সাহেব। উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির আহ্বায়ক সাবেক ছাত্রনেতা সহযোদ্ধা বন্ধু এস এ গোলাম রসুল শামীম। আরও আছেন পঞ্চান্ন নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক শহীদুল হক সহ কামরাঙ্গীরচরের বিভিন্ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আরও উপস্থিত আছেন আমাদের বিএনপির কামরাঙ্গীরচর থানা যুব দলের সাবেক সফল আহ্বায়ক নজরুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক যুবদলের শামীম সহ সকলকে জানাই, এবং মহিলা দলের সভানেত্রী শ্বেতারাপা, তাঁতি দলের আহ্বায়ক সেন্টু ভাই এবং স্বেচ্ছাসেবক দলের সেনের ছোট ভাই সদস্য সচিব নুর আলম সহ সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাদের কর্মী সভার উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান আমাদেরকে যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর সিদ্ধান্ত নিয়েছেন, আপনাদেরকে আজকে কর্মী সভায় জানিয়ে দিতে চাই, আপনারা আজকে কর্মী সভা থেকে এই একত্রিশ দফার যে ঘোষণা নিয়ে যাবেন, আপনারা প্রত্যেকটি এলাকায় প্রত্যেকে প্রত্যেকটি জনগণের কাছে একত্রিশ দফা উপস্থাপন করবেন।
আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান এখন আমাদেরকে নির্বাচনমুখী পরিচালনা করার জন্যই এই কর্মী সভার উদ্যোগ নিয়েছেন এবং আমাদের মহানগর নেতৃবৃন্দ ওই তারেক রহমান নির্দেশেই আমাদেরকে যেভাবে পরিচালনা করছেন আমরা সেভাবেই কাজ করবো ইনশাল্লাহ। আমরা বিগত আমলে আপনাদেরকে নিয়ে যেভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করেছি, ইনশাল্লাহ আগামীতেও আপনাদেরকে নিয়েই নির্বাচনের মাধ্যমে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, দেশনায়ক জনাব তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে শক্তিশালী করার জন্য আপনাদের সকলকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।